বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে খুব গুরুত্বপূর্ণ দুটি পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথম পয়েন্টটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পুরোপুরিভাবে ভরাডুবি হয়েছে। গত 6 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি অর্জন যদি আপনারা দেখাতে পারেন তাহলে আপনারা এখনই কমেন্টস করেন যে এই অ্যাচিভমেন্টটা তারা করেছে। একটা কোনো অ্যাচিভমেন্ট নাই তাদের এখন পর্যন্ত, নাই সংস্কারের কোনো কিছুতেই নাই। এখন যে পয়েন্টগুলো আসলে মেনশন করব সেটা হচ্ছে যে এক হচ্ছে তাদের ভরাডুবি, দ্বিতীয়ত ইলেকশনের যে একটা প্রেশার, যে আসন্ন যে নির্বাচন সেটার প্রচণ্ড প্রেশার জাতিসংঘের পক্ষ থেকে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এবং আন্তর্জাতিক মহল থেকে করা হচ্ছে। আর যে কারণে আপনারা দেখবেন যে ডেসপারেটলি এখন কিন্তু ইলেকশনের জন্য তারা চেষ্টা করবে, মানে এখন আর কোনো সুযোগ নেই যে তারা নির্বাচনটাকে কোনো না কোনো অজুহাত দিয়ে সেটাকে পিছিয়ে দিবে। অ্যাজ কুইক অ্যাজ পসিবলই নির্বাচন হবে। খেয়াল করে দেখুন, যখন নির্বাচনের প্রশ্ন করা হতো ডক্টর মোহাম্মদ ইউনূস জামাত সরকারকে, তখন তারা বলতো যে দিবে, কখন দিবে সেটা কিন্তু ক্লিয়ার করেনি। ইভেন আপনি শুরু থেকে যদি খেয়াল করে থাকেন, তাদের ইচ্ছা ছিল বছর কি বছর থাকা, 5 বছর থাকা, 3 বছর থাকা, 4 বছর থাকা, এরকম একটা লং টার্ম প্ল্যানিংয়ে তারা ছিল। এখন দেখবেন যে তারা ডিসেম্বরের মধ্যেই করার কথা বারবার বলছে। কারণটা হচ্ছে তাদেরকে প্রেশারাইজ করা হয়েছে যে অ্যাজ কুইক অ্যাজ পসিবল তোমরা নির্বাচন দাও, ইলেকশন দাও, ইলেকশন দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় বাংলাদেশকে ফিরিয়ে আনো। এই প্রেশারটা আসলে কেন দেওয়া হয়েছে? কারণ বহির্বিশ্বে থেকে দেখা হচ্ছে যে এখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, মানুষদেরকে হত্যা করা হচ্ছে। যেই হত্যাকাণ্ডগুলো আগে হতো বছরে, এখন সেটা হচ্ছে কোয়ার্টারে, উইদিন এ 3 মান্থস সমপরিমাণ মানুষকে আসলে খুন করা হচ্ছে, বা যে কারণেই হোক, যে পরিস্থিতি হোক, সে পরিস্থিতিগুলো কিন্তু এখন উইদিন এ টাইম ফ্রেমের মধ্যে দেখা যাচ্ছে যে big number of people got killed recently, আপনারা যদি দেখে থাকেন। দ্বিতীয়ত যে পয়েন্টটি আপনারা দেখেছেন যে যুক্তরাজ্যের পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশে যে কোনো সময় আত্মঘাতী হামলা হতে পারে, তাদের নাগরিকদের কিন্তু নিরাপত্তার ব্যাপারে কথা বলেছে। তার মানে বুঝতে পারছেন যে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাটা নিয়ে এখন শুধু বাংলাদেশের মধ্যে নয়, বহির্বিশ্বে ক্লিয়ার ইন্ডিকেশন দিচ্ছে যে বাংলাদেশের অবস্থা খুবই নাজেহাল, don't go দেয়ার. যে আলটিমেট মেসেজটা হচ্ছে যে don't go দেয়ার, মানে বিদেশিদেরকে বলা হচ্ছে যে তোমরা কেউ বাংলাদেশে যেও না, বা কেউ যদি থাকো নিজের সেফটি এনশিওর করো, অথবা এখানে স্টে না করে come back your own country. এটা হচ্ছে নিরাপত্তার একটা অবস্থা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের। দ্বিতীয়ত, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যেভাবে বাংলাদেশকে বলছিল অর্থায়নে বিভিন্ন কান্ট্রি, বিভিন্ন সংগঠনগুলো বাংলাদেশে অর্থায়ন করবে, কেউ এখন পর্যন্ত কিছুই করেনি, একচুলও কিছু করেনি। এমনকি নেতিবাচক অবস্থান দেখতে পাচ্ছি আমরা, বিনিয়োগের ক্ষেত্রে নেতিবাচক অবস্থান এবং রপ্তানি আমদানির সকল ক্ষেত্রে নেতিবাচক অবস্থান আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের। অন্যদিকে যদি আপনারা খেয়াল করে দেখেন যে এই যে সরকার, এই সরকারের অবস্থানে আসলে নির্বাচন হবে কিনা একটা প্রশ্নের জায়গা হয়েছে। কেননা আপনারা দেখেছেন জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো দলকে বাদ দেওয়া যাবে না, তার মানে হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনে বাদ দেওয়া যাবে না, এটা কিন্তু ইন্ডিকেশন দিয়েছে। এবং প্রত্যেকটা দলের সমাবেশ করার সুযোগ করে দিতে হবে, মিছিল সমাবেশ এগুলা করার সুযোগ করে দিতে হবে, এটা জাতিসংঘের পক্ষ থেকে মেনশন করেছে। আলটিমেটলি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভরাডুবির কথা বললাম, কোনো অ্যাচিভমেন্ট নেই এবং তাদেরকে প্রেশারাইজ করা হচ্ছে অ্যাজ কুইক অ্যাজ পসিবল ইলেকশনের জন্য। বাট আমার যে ধারণা, আমি জানি না আপনাদের সাথে মিলবে কিনা, আমার মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে নির্বাচন শেষ অবধি হবে না। আর যে কারণে আপনারা দেখবেন, যদিও জামাত সরকার চাচ্ছে, জামাতের গণ্ডিটা চাচ্ছে ইলেকশনটাকে পিছিয়ে দিতে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস পার্সোনালি চাচ্ছে অ্যাজ কুইক অ্যাজ পসিবল নির্বাচনটা দিয়ে এখন পালিয়ে যেতে। আমার সাথে আপনারা কতটুকু একমত কমেন্টস করে জানাবেন। আপনাদের আমাদের কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much.